আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি নিউ সোনালী পাড়ে। এখান থেকে আপনাদেরকে তন্তুজের খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখাবো, যেগুলো আজকে ডিসকাউন্টে থাকছে। প্লাস তন্তুজে কিন্তু মাল্টি কালার কাজগুলোর জন্য অনেকেই বলছিলেন, কারণ আমরা কিন্তু তন্তুজের অনেক শাড়ি দেখাই। তন্তুজের মধ্যে মূলত দুইটা প্যাটার্ন হয়, একটা হচ্ছে আপনার ম্যাচিং কাজ থাকে, আর একটা এই যে মাল্টি কালার কাজ। সো মাল্টি কালার কাজটা কিন্তু অনেকদিন দেখানো হয়নি, সো অনেকেই বলছিলেন। তো আজকে মাল্টি কালার কাজই বেশি আছে, ঠিক আছে? এবং এগুলো হচ্ছে আগের চেয়ে ডিসকাউন্টে থাকবে, তাই না?
জি,
আগের চেয়ে ডিসকাউন্ট প্রাইসে থাকবে। আর শাড়িটা একটু সম্পর্কে বলে দিই, এখানে কিন্তু এই শাড়িগুলো হবে আপনার চোদ্দ হাত, মানে রানিং ব্লাউজ পিস থাকবে। প্রত্যেকটা শাড়িতে আপনার রানিং ব্লাউজ পিস থাকবে। এইটা হচ্ছে আপনার এই যে দেখুন স্কাই কালারের মধ্যে, ওয়াও অনেক বেশি সুন্দর। এগুলো একদম hundred percent cotton, hundred percent কটনের উপরে হচ্ছে আপনার কাজ করা, জড়ি দিয়ে। আপনার যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য এগুলো নিয়ে নিতে পারেন। আর সামনে যেহেতু পূজা আসছে, পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
অল ওভার কাজ করা,
অল ওভার কাজ, তাই না?
অল ওভার কাজ।
আচ্ছা, এই শাড়িটা কিন্তু টপ টু বটম, মানে একদম আঁচল থেকে শুরু করে শেষ পর্যন্ত ব্লাউজ পিস সহ একদম সিমিলার কাজ থাকবে শেষ পর্যন্ত, তাই না?
জি, মাত্র পনেরোশো পঞ্চাশ অফার প্রাইস।
প্রাইসটা পড়বে হচ্ছে এটা পনেরোশো পঞ্চাশ, একদম অফার প্রাইস। আচ্ছা, এটা আরো একটা কালার আছে, এইটা
এটা ডিজাইনটা একটু আলাদা হবে,
ডিজাইনটা আলাদা। ওয়াও, কালারটা কি সুন্দর ভিউয়ার্স। এটা একদম যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরে যাওয়ার জন্য রেডি, জাস্ট নিয়ে পরে ফেলবেন। কালার হবে
কালার হবে।
এই যে, এটা হচ্ছে এক কালারের কাজ, ঠিক আছে? এটা যেমন আবার ম্যাচিং কাজ, দেখুন এটা একটু এক পাটে দেখাই। এই শাড়িগুলো মূলত জামদানির মতো, যখন পরবেন এক পাটে পরলে একদম, মানে যখন পরবেন তখন বোঝা যাবে একদম ক্লিয়ার করে কাজগুলো। সো এইটার প্রাইস কত পড়ছে?
মাত্র পনেরোশো পঞ্চাশ
পনেরোশো পঞ্চাশ। এগুলো রেগুলার সতেরোশো আঠারোশো টাকার রেঞ্জের শাড়ি, বাট এখন পাচ্ছেন পনেরোশো পঞ্চাশে, একদম ডিসকাউন্ট প্রাইসে।
পঞ্চাশ।
এখন দেখাবো আপনাদের সেই পছন্দের মাল্টি কালার কাজ তন্তুজের। দামটা তো একই না?
জি, একই দাম থাকবে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এই যে মাল্টি কালার কাজ, প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস সহ
প্রত্যেকটা রানিং ব্লাউজ পিস থাকবে, যার যতটুকু লাগবে কেটে নিবে।
কেটে নেবেন, ঠিক আছে? আবার দেখা যায় যেহেতু রানিং এ থাকে, ঠিক আছে, মানে একই রকম থাকে, আপনারা যদি চান যে না কাটবো না, রেগুলার হচ্ছে মানে কুচি বেশি রাখবেন, সেক্ষেত্রে মানে চোদ্দ হাত কিন্তু থাকে। শাড়ি যেহেতু বারো হাত হয়, এক্সট্রা দুই হাত দেওয়া আছে, চোদ্দ হাত শাড়িগুলো ব্লাউজ পিস সহ। আর এগুলোর কোয়ালিটি এত প্রিমিয়াম, যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য আপনারা জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। খুবই আরামদায়ক শাড়ি, কারণ আমি নিজেও কিন্তু এখান থেকে এই সেম শাড়িগুলো নিয়েছি নিজের জন্য, গিফটের জন্য। যাদেরকে গিফট করেছি সবাই হ্যাপি, মানে কোয়ালিটি দেখে এত কোয়ালিটিফুল। আর যারা হচ্ছে একটু কমফোর্টেবল পছন্দ করেন তাদের তো পছন্দের একদম বেস্ট এটা তন্তুজের এই শাড়িগুলো। প্রাইসটা একই,
জি, মাত্র পনেরোশো পঞ্চাশ,
এই যেটা হচ্ছে অ্যাশ কালার, সেম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এটা দেখুন খুবই চমৎকার একটা কালেকশন, এই যে
ডিজাইন আলাদা হবে।
ডিজাইন চেঞ্জ, বাট মাল্টি কালারের মধ্যে না, মাল্টি কাজের মধ্যে, প্রাইসটা একই থাকছে পনেরোশো পঞ্চাশ।
জি, মাল্টি কালার, মাত্র পনেরোশো পঞ্চাশ।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখানে অনলাইনের ক্ষেত্রে একটা জিনিস বলি, যেহেতু এখন ইন্টারনেট ইস্যু, আপনাদের যদি হোয়াটসঅ্যাপে ছবি পাঠাতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু হচ্ছে ইমোতে যোগাযোগ করতে পারেন। যে নাম্বার দেওয়া আছে এখানে কিন্তু ইমো আছে, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই, যেটা আপনাদের সুবিধা আপনারা নক করতে পারেন, দুইটাই অ্যাভেলেবেল আছে। সো আপনাদেরকে রিপ্লাই করা হবে। প্রাইসটা একই থাকছে।
জি, পনেরোশো পঞ্চাশ।
এই যেটা হচ্ছে mustard colour, same price. Wow, এটা অনেক সুন্দর, একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। ষোলোশো পঞ্চাশ।
জি
আচ্ছা, এই দুইটা কালার একটু পাশাপাশি দেখাই, কারণ দুইটা একটু লাইট ডিপ, ঠিক আছে?
জি, লাইট ডিপ কালার।
এটা হচ্ছে ডিপটা যেটা ওপেন করা আছে, আর যেটা এখন ওপেন করা হচ্ছে এটা একটু লাইট। এই যে একটু পিছনে নিই, দেখুন লাইট ডিপ কিন্তু। হ্যাঁ, প্রাইসটা একই থাকছে, ডিজাইনও একই,
জি, মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এটা অনেক বেশি সুন্দর পেস্ট কালার। ওয়াও ভিউয়ার্স, এইটা জাস্ট দেখুন, ব্লুর মধ্যে এত কালারফুল ভাইব দিচ্ছে এটা। প্রাইসটা একই থাকবে
জি, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার মধ্যে কালার আছে, এটা কিন্তু আবার ডিজাইন চেঞ্জ, এটার কয়েকটা কালার হবে।
ডিজাইন চেঞ্জ এটা।
ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর, সেম প্রাইস না, পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, পনেরোশো পঞ্চাশ।
এটা একটা আছে সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ। দেন এটা একটা আছে দেখুন, পেস্ট কালারটা সেম পনেরোশো পঞ্চাশে। এটা মাস্টার্ড কালারের মধ্যে, একই দাম পনেরোশো পঞ্চাশ।
জি, পনেরোশো পঞ্চাশ।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা পেস্ট কালার, সেম প্রাইসে থাকছে পনেরোশো পঞ্চাশ। এটা আছে জাম কালার। ফিয়ার্স, এত সুন্দর সুন্দর শাড়ি, এগুলো কিন্তু মিস করা যাবে না। সেম প্রাইস, এটা ডিজাইন একই না, পনেরোশো পঞ্চাশ।
একই ডিজাইন, পনেরোশো।
এটা কি চেঞ্জ হবে? হ্যাঁ, এটা এটা ডিজাইন চেঞ্জ হবে।
এটা আলাদা ডিজাইন।
এটার আবার পাঁচটা কালার। দেখুন কি সুন্দর সুন্দর কালার, এবং প্রত্যেকটা কালারের ডিজাইনগুলো এত বেশি ইউনিক। সেম প্রাইস
জি, মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এবং আজকে কিন্তু ম্যাক্সিমামগুলো মাল্টি কালারের কাজ দেখি, যেগুলো রেগুলার প্রাইস সতেরোশো আঠেরোশো দুই হাজার টাকা রেঞ্জও আছে, বাট এখন ডিসকাউন্ট চলছে আপনাদের জন্য মাত্র পনেরোশো পঞ্চাশ করে।
পনেরোশো পঞ্চাশ।
যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, লেট করবেন। এটা পারটা মনে হয় একটু কন্ট্রাস্ট করা না, এই ডিজাইনটার পার কন্ট্রাস্ট, প্রাইস একই থাকছে।
পাটটা কন্ট্রাস্ট। লাস্ট ওয়ান।
লাস্ট ওয়ান হবে ব্লুটা, এই যে খুবই সুন্দর একটা কালার, সেম প্রাইস।
জি, পনেরোশো পঞ্চাশ।
সো যারা নিতে চাচ্ছেন পনেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন আজকে শাড়িগুলো। নিতে হলে চলে আসতে হবে নিউ সোনালী পাড়, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ, সেটা আমাকে ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।